আপনাদের পরিবারের কেউ যেন মাদকে না জড়ায়, এর জন্য আপনারা সতর্ক থাকা লাগবে। আমার কথা বুঝছেন তো? আপনাদের এলাকা মাদক মুক্ত হোক, আমরা চাই আপনাদের মানুষ সুন্দর সুস্থভাবে থাকুক। আজকে থেকে মাদক মুক্ত হওয়ার প্রতিজ্ঞা করে আগামী দিন ঈদ যা আর করতাম না তারা আমরা মাফ করে দিব। যদি এরপরেও কেউ আগায়, নাম আমরা পাইছি, সবাইকে আমরা অ্যারেস্ট করবো। আপনারা আমাদের সহযোগিতা করবেন তো? সে হতে পারে আপনার ভাই, হতে পারে আপনার প্রতিবেশী, হতে পারে আপনার আত্মীয়, কিন্তু মাফ নাই, কারণ সে তো আপনার সমাজকে ধ্বংস করে ফেলবে। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে যে আমরা মাদক ব্যবসায়ীকে ধরেছি, তার উসিলায় আমরা আপনার এলাকাকে মাদক মুক্ত করবো, যুব সমাজকে রক্ষা করব। সহযোগিতা করবেন তো আমাদেরকে? ইয়াবা ব্যবসায়ী কখনোই আপনার ভালো প্রতিবেশী হইতে পারে না, মাদক ব্যবসায়ী কখনোই সমাজের ভালো কেউ হইতে পারে না। সে যেই হোক না কেন সে সমাজের শত্রু। এই সমাজের শত্রুকে আমাদের কাছে ধরা দিবেন, পারবেন?
জি।
যেখানে থাকে, যে অবস্থা থাকে, তাকে ধরাই দেওয়া আপনার পবিত্র দায়িত্ব। আগামী দিন ঈদ, তবু আমরা থানার সমস্ত অফিসার ফোর্স দেখেন চলে আসছি আমরা।
জি।
আমাদের কি ঈদ নাই?
আছে অবশ্যই।
তবু আমরা চাই সমাজ সুন্দর থাকুক, সুস্থ থাকুক, আপনারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এই যে আজকে শিশু, সে আগামী দিনের ভবিষ্যৎ। সে যদি এই ড্রাগ দেখে বড় হয় তাহলে আপনার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে না? এই দুর্গাপুরের একটা ইজ্জত আছে। আপনাদের এলাকায় কোনোদিন আমরা বড় মারামারি পিটাপিটি দেখি নাই, ঝামেলা দেখি নাই। থানা যোগদান করছি আট মাস, কিন্তু এরপরে দেখা যায় একজন ইয়াবা ব্যবসায়ীর কারণে আপনাদের এলাকা নষ্ট হয়ে যাচ্ছে। মুক্ত করতে গেলে আপনারাই আগে আসতে হবে, আপনারা সহযোগিতা করতে হবে। আপনারা বারবার আপনাদের এখানে মাদক ব্যবসায়ীরা চলে আসা লাগে, আপনারা তো লজ্জাও থাকা দরকার, লজ্জাও করা দরকার যে কেন বারবার আমাদের এলাকায় এটা হয়।
সব ইতিহাস সদস্য আমি ধরছি।
আপনার ভাই মাদক ব্যবসা করতে পারে, আপনার আত্মীয় মাদক ব্যবসা করতে পারে, তাই বলে কি আপনি তাকে ছেড়ে দিবেন?
আচ্ছা, ও ফোন দিচ্ছে, আমার তো ছিল রুগী, থানায় যাচ্ছি, অফিসের সময় যে নাই, ডিউটি হচ্ছে বাইরে।
ছেড়ে দিলে আপনার ছেলে শেষ হয়ে যাবে, আপনার সন্তান নষ্ট হয়ে যাবে। সন্তানের দিকে তাকায়া, ভবিষ্যৎ সমাজের দিকে তাকায়া আমাদেরকে ধরাই দেন সেই সব মাদক ব্যবসায়ীদের, পারবেন তো? ধন্যবাদ আপনাদেরকে।